নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, সেই রাসমেলার ভিডিও। তো গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখি যে ভিডিওটা এডিটই করা হয়নি, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। সেই দিন রাসমেলার শেষ দিন ছিল। তো আমি তো আগে ঘুরেছি মা মা বাবার সাথে, তো আমার বর তো বাড়ি ছিল না, ও আসতে পারেনি, তো সেদিনই বাড়ি এসেছিল। তো তারপরে রাত্রিবেলা আমরা সবাই মিলে চলে এসেছি রাসমেলাতে। আর এই দেখো আমার মেয়ে এখানে ওর মানির সাথে রাস ঘোরাচ্ছে, আর এখানে ওর মানি প্রণাম করে নিচ্ছে। দেখো আমার ছোটও প্রণাম করে নিচ্ছে এখানে। তারপর বৈশী মেলায় যাবে, বৈশী গাড়িতে উঠবে না তা কখনো হতে পারে? এই দেখো মেলায় গিয়ে প্রথমে গাড়িতে উঠে পড়েছে, প্রথমে উঠবে না ওর, তারপরে এই যে নামতে যাচ্ছে না।
উনআশি নম্বরের সান্ত্বনা।
পর আমাদের মেলা ঘুরতে ঘুরতে কার সাথে দেখা হয়ে গিয়েছে দেখো, এখানে প্রফুল্ল দার সাথে দেখা হয়ে গিয়েছে, আমার ভিডিওতে হাই করছে। আর আমরা সবাই এখানে দাঁড়িয়েছিলাম, মেয়ে গাড়িতে উঠেছে তার জন্য। আর এই দেখো বৈশী ওর বাবার কোলে উঠে মেলা ঘুরছে। আর তারপর এই যে বৈশী এখানে হাই করে নিচ্ছে। তো এখানে হচ্ছে বৈশীর বাবা কিছু খেয়ে নিল। তো আজকের মতো ব্লগটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আর দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। So bye.